এই যে কাকা, স্টেশনে পৌঁছতে আর কতক্ষণ লাগবে? এদিকে যে সন্ধে নেমে এলো।
এই তো আর একটুখানি চলে এসেছি বাবু।
কখন থেকেই তো বলছো চলে এসেছি চলে এসেছি, কিন্তু কই স্টেশনের তো টিকিটও খুঁজে পাচ্ছি না।
আসলে বৃষ্টিটা হঠাৎ করে নেমে গেল না, তাই জোরে চালাতে পারছি না, তবে এসে গেছি আর একটুখানি।
পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড়ের কোলে ঘন জঙ্গলের আড়ালে লুকিয়ে আছে বেগুনকোদর নামে একটি ছোট্ট রেলওয়ে স্টেশন। এই স্টেশনটি তার নির্জন পরিবেশ এবং ভৌতিক ঘটনার জন্য বেশ বিখ্যাত। স্থানীয়দের মুখে মুখে বহু ভৌতিক গল্প প্রচলিত আছে এই স্টেশনটিকে কেন্দ্র করে। অনেকে দাবি এই স্টেশনে রাতের বেলায় অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে থাকে। অনুপম একজন স্টেশন মাস্টার। দীর্ঘ কয়েক বছর চাকরির পেছনে ছোটার পর স্টেশন মাস্টারের চাকরিটা পেয়েছে সে, তাও আবার পুরুলিয়ার ভীষণ কুখ্যাত এক স্টেশনে, যার নাম বেগুনকোদর রেল স্টেশন। অনুপম তার সদ্য বিবাহিত স্ত্রী ইন্দ্রাণীকে নিয়ে রওনা দিয়েছে সেই স্টেশনের উদ্দেশ্যে। রেল কর্তৃপক্ষের তরফ থেকে দেওয়া হয়েছে কম্পার্টমেন্ট। তারা একসাথে থাকবে আর তার চাকরির কাজ চালিয়ে যাবে। রিকশাওয়ালা তাদের দুজনকে নিয়ে যখন স্টেশনে পৌঁছল তখন সন্ধ্যা নেমে গেছে। তাড়াতাড়ি করে দুজনকে নামতে বলে রিকশাওয়ালা।
বলছি বাবু, তাড়াতাড়ি আমার ভাড়াটা মিটিয়ে দেন, আমি আর এখানে থাকতে পারবো নি।
কি হলো কাকা, তুমি এরকম করছো কেন? স্টেশন কাউন্টারের কাছে নিয়ে চলো অন্তত।
না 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 না, আমি যেতে পারবো না বাবু, আপনারা এখানে নেমে পড়ুন, আমার ভাড়াটা দিয়ে দিন। বলছিলাম বাবু, সাবধানে থাকবেন, আর রাতের বেলা কোনো মেয়েকে দেখতে পেলে তার পিছনে ছুটে যাবেন না, তাহলে বিপদ। আমি আমি আসছি, সাবধানে থাকবেন।
আর কোনো কথা না বাড়িয়ে রিকশাওয়ালা তার প্রাপ্য টাকা বুঝে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে পালিয়ে গেল। তার এই অদ্ভুত আচরণ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল সে কোনো কিছুতে ভয় পেয়েছে। এই স্টেশন সম্পর্কে অনেক কিছুই ঘটনা অনুপমের জানা, কিন্তু কোনো কিছুই সে বিশ্বাস করে না। অনুপম তার স্ত্রী ইন্দ্রাণীকে নিয়ে রেল কর্তৃপক্ষের তরফ থেকে দেওয়া একটা ছোট্ট ঘরে এসে উপস্থিত হয়। আর এখানে রয়েছে অনুপমের জন্য একটা ছোট্ট অফিস রুম। অনুপম স্টেশনের বাইরে এসে স্টেশন পরিসরটাকে একবার ভালো করে চোখ বুলিয়ে দেখে নেয়। চারিদিকে শুনশান, একটু জনপ্রাণীর চিহ্ন মাত্র নেই। এমনকি রাস্তার কুকুরগুলো যেন স্টেশন চত্বর ছেড়ে পালিয়ে গেছে।